গন্ধরাজ ডিম করতে গেলে তিল লাগবে শুধু, আর দই লাগবে, কারণ আর গন্ধরাজ লেবুর জেসটা লাগবে, ব্যাস তাহলেই গন্ধরাজ ডিম হয়ে যাবে।
এবার আমি বেটে নেব, এটাকে বেটে দিচ্ছি।
এটা মেজারমেন্ট অনুযায়ী আপনারা নেবেন। এই যে আমি এই তিলটা বেটে নিয়ে এসেছি, বেটে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, তিল আর দই। এটা অত্যন্ত সুস্বাদু হয়। তিল আর দইটা বেটে নিলাম। এবার এটাকে ধুয়ে একটু জল দিয়ে দিই। এই জলটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে নুন দেব। এটা হয়ে গেল। এবার আপনার এই মিক্সির এটাকে ধুয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে গন্ধরাজ লেবু আছে, গন্ধরাজ লেবু আপনার যে উপরের হালকা করে খোসাটা এরকম করে একটু একটু করে দেখুন এরকম এর গন্ধটা, এই যে দেখুন খোসাটা, এই যে দেখুন এর একটা সুন্দর গন্ধ হবে। এই যে আমি লেবুর খোসাটা এর মধ্যে এক টুকরো আপনি লেবু দিতে পারেন, এক টুকরো লেবু দিয়ে দিতে পারেন। আর এর মধ্যে একটু সল্ট দেবো, নুন দেবো।
আর এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম, 3-4 ফোঁটা লেবুর রস, আর সাথে নুন দিয়ে এবার দেখুন নুনটা দিয়ে দেবো। নুনটা আপনার অ্যাকর্ডিং টু টেস্ট দেবেন নুনটা। ব্যাস, নুন দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ভাপে বসাবো 7-8 মিনিট। এটা ভাপে বসালে এটা দেখে নিন নুনটা কীরকম হচ্ছে, চিনি দেওয়ার দরকার নেই। আর অনেকে এর মধ্যে ইয়ে দেয়, কাজু দেয়, আমি অবশ্য কাজু দিলাম না। এবার আমি চলে যাচ্ছি জল বসাতে মূল রান্নায়। দেখুন এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর একটু চিনি দেব, আর সাথে আর একটু অল্প চিনি দিয়ে দেবো। এই যে চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনি গুঁড়ো দিতে পারেন, তাতে ভালো হবে, খারাপ হবে না। আমি গুঁড়ো আর দিইনি, আমি চিনিটা এর মধ্যেই মিশে যাবে। আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার আরেকটু মানে লেবুর ওপরের যে হালকা ছালটা এখানে লেগে রয়েছে, আর একটু দিয়ে দেবো। আর অলরেডি আমি গরম জল বসিয়ে এসেছি। বেশি কিন্তু করবেন না, কারণ এটা তেতো হয়ে যাবে শেষকালে, তেতো তেতো ভাব আসবে, সেটা করবেন না। এই যে হালকা হাতে একটুখানি হালকা হাতে ই করে নেবে। এটা অত্যন্ত সুস্বাদু হয়, অত্যন্ত ভালো হয়। এই যে দেখুন, এটা আমি একটা গন্ধ থাকে সুন্দর। আমি একটা টুকরো তো দেখলেনি দিয়েছি। এবার এটা আর একটা কাঁচা লঙ্কা আমি ই করে, আমি বেশি ঝাল খাই না, তার জন্য আমি ঝালও বেশি দিইনি। এটা এইভাবে এবার ফুটাতে দেবো, দেখি নুন মিষ্টিটা ঠিক হচ্ছে কিনা। তবেই তো ঢাকিয়ে বসাবো। একদম পারফেক্ট আছে, চিনি একটু লাগবে।
চিনিটা এখনও গলে, আরেক চামচ চিনি দিয়ে দিলাম। একবার এইভাবে পোস্ত ছাড়া তিল দিয়ে করে দেখবেন, ওই একই স্বাদ আসবে। পোস্ত একটা গন্ধ গন্ধ লাগে, সেটা হয়তো লাগবে না। এটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। চলুন তাহলে এবার শিখি। জলটা বসিয়ে দিয়েছি, এবার চলুন আমরা দেখি কিভাবে এটা করা যায়। 7-8 মিনিট এটা বয়েল করলে এটা ভাপাটা হয়ে যাবে এবং খুব ইজি। যারা চাকরি বাকরি করেন তাদের পক্ষে তো প্রচণ্ড সুবিধা এবং এটা সবার ক্ষেত্রেই সুবিধা। চলুন এবার আমরা সকলে মিলে একসাথে শিখি। মূল রেসিপিতে ফিরে এলাম। এবার জলটা কড়া বসিয়ে দিয়েছি। জল দিচ্ছি এমনভাবে জলটা দেবেন যাতে ডিমের কৌটাটার উপরে না যায়, খুব অল্প করে, কিন্তু এটাকে খেয়াল রাখতে হবে, খুব বেশি খেয়াল রাখতে হবে। এবার দেখুন ডিমের এটা বসিয়ে দিলাম এই জলের উপরে। হ্যাঁ, জলের উপর বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। একবার একটু নেড়ে দিই তাহলে বেশি ভালো হবে। একবারটি একটু করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আমি 6টা ডিমের করেছি। আর এর মধ্যে অল্প অল্প করে মাঝে মাঝে ঢাকা খুলে জল দেবেন, জলটা যেন এর উপরে না আসে কোনোভাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, হ্যাঁ চাপা দিয়ে দিলাম। এবার এটা ফুটতে পারে, তার জন্যে আমাকে একটা ভারী কিছু চাপা দিতে হবে যাতে এটা চট করে হয়ে। এই যে দেখুন উঠছে। এটা ঢাকা দিয়ে দিতে পারেন, আমি আর ঢাকা দেইনি, এর মধ্যেই এটা হবে। 7-8 মিনিট এইভাবে হবে। একটা আওয়াজ হচ্ছে দেখছেন ওইটায়, এর মধ্যে শক্ত কিছু একটা বসিয়ে দিতে পারে যাতে ও না মুভমেন্ট করে। আমি আর দিইনি, ও দেখছি ও নড়ছে না।
এটা অত্যন্ত সহজ সরল রান্না। আপনারা দেখছেন আমি Nupur, smile with Nupur and Tania. এটা হচ্ছে গন্ধরাজ ডিম। এটা আপনি যে কোনো ডিম দিয়েই করতে পারেন, হাঁসের ডিম দিয়েও করা যায়, যে কোনো ডিম দিয়ে করা যায়। দই আর তিল বাটা দিয়ে করবেন, স্বাদ একই আসবে, বুঝতেও পারবে না কেউ তিল দিয়ে করেছে। পোস্ততে একটা গন্ধ হয়, পোস্ত দিয়েও আপনি এইভাবে করতে পারেন। পোস্তর তো আজকাল প্রচুর দাম, তাহলেও পোস্ত দিয়ে এইভাবে করতে পারেন। আমি এসে পোস্ত ইয়ের সাথে, তিলের সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা আর কিচ্ছু লাগবে না, দই, তিল, কাঁচা লঙ্কা, ব্যাস। আর গন্ধরাজ লেবুর ওপরের পাটটা, পুরো খোসাটা না, ওপরের পাটটা। এই হচ্ছে এর ইনগ্রিডিয়েন্টস।
এটা হলে, এটা জলটা শুকালে ফিরে আসবো। জলটা শুকাবার পর্যন্ত আমি অপেক্ষা করছি। 7-8 মিনিট হয়ে গেলে এটা হয়ে যাবে, রান্নাটা শেষ হয়ে যাবে। এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না। একবার এইভাবে করে খেয়ে দেখুন। এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এটাকে ঠান্ডা করে নিয়েছি একটুখানি। এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। ভীষণ বেশি যথেষ্ট গরম, দেখুন কি সুন্দর হয়েছে। এবার এখনও গরম আছে, যথেষ্ট গরম। এবার আরেকটু গন্ধরাজ লেবুর ইয়ে দেখুন অপূর্ব হয়েছে। এটা এইভাবে নিজের আন্দাজ মতন করে নেবে। এই যে দেখুন, আমি গন্ধরাজ লেবুর ওপরে একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে গন্ধটা বজায় থাকে। যেহেতু এটা গন্ধরাজ ডিম, সেহেতু যাতে গন্ধটা বজায় থাকে। বেশি দিলে তিতো হয়ে যাবে, বেশি দেবেন না। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ব্যাস। এই যে ব্যাস, এবার নাড়িয়ে দিলাম। দেখুন, এটা নাড়িয়ে ছাড়িয়ে এটা যথেষ্ট গরম রয়েছে। আপনারা দেখছেন আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এর মধ্যে কিন্তু কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবেন। আজকে তাহলে আসি, আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।